অনেক দিন আগের একটা ঘটনা বারবার মনে পড়ে। আসলে আমার একটা বদ অভ্যাস হলো কি, অনেক পুরনো ঘটনা একটু বেশি মনে পড়ে যায়, বারবার মনে পড়ে, প্রতি মুহূর্তে মনে, এমন এমন সময় মনে পড়ে, ধরে আমি কোনো একটা জরুরি কাজ করতেছি, মানে এমন কিছু মোমেন্টে মনে পড়ে, তো ওই মোমেন্টে মনে পড়ার আসলে কোনো কথা না, কিন্তু মনে পড়ে যায় আর কি। তো এটা হচ্ছে কি, তো ভাবলাম যে আসলে এরকম ঘটনা সচরাচর সব এলাকাতেই কিন্তু ঘটে, গ্রামে গঞ্জে। আমার অনেক ছোটোবেলার একটা কাহিনী, সেটা হচ্ছে আমি তখন আমার বয়স হচ্ছে 7 5 12, আচ্ছা 12 বছর কি 13 বছর সর্বোচ্চ। আমার ছোট বোন আছে দুইটা, সিমিলার এজ, ওদের বয়স ছিল 7 বছর। তো একটা, তো গ্রামে দেখবেন যে ঘটনাটা যেটা, গ্রামে দেখবেন যে কিছু মুরব্বী আছে, এরা মুরব্বীরা মূলত ধরেন বয়স হচ্ছে 40 ঊর্ধ্ব, 40-এর আশেপাশে, 50, 55, 60 এরকম। এলাকার মধ্যে বাচ্চারা যখন হচ্ছে গাছ থেকে কোনো ফল পাকড়া পাড়ে বা হচ্ছে ওনার একটা ক্ষেতের মতো কিছু আছে, উনি এখানে কিছু ফুল টাইপের কিছু চাষ করলো, এই ধনিয়া টাইপের কিছু আছে, এই টাইপের কিছু। তো দেখবেন যে বাচ্চারা যখন এগুলা ধরে বা নষ্ট করে, এই মুরব্বীরা কিন্তু বাচ্চাদেরকে বাইন্ধা রাখার কিন্তু অনেক রেকর্ড আছে, বাইন্ধা রাখে মারধর করে, তারপরে হচ্ছে ধরেন অনেক কষ্ট দেয়, আছাড় দেয়। তো এরকম একটা ভদ্রলোকের কবলে ছোটোবেলায় পড়ছিলাম, ওই পাটাওয়ারি বাড়ি, আমাদের বাড়ি থেকে একটু দূরে। আমার ছোটো বোন 7 বছর বয়স, হ্যাঁ, সে মনে হয় 1-এ কিংবা 2-তে পড়ে তখন। তার ক্ষেতের মধ্যে কিছু ই ছিল, ধনিয়া ছিল। এটা হচ্ছে শীতকালে যে ধনিয়াটা বিক্রি করে ওরকম ওই ধনিয়া না, মানে পাতার মতো যে কাটা কাটা একটা ধনিয়া আছে না, ওইটা। তো আমরা কয়েকজন ছিলাম, সবাই ছোট ছোট, কিছু ধনিয়া তুলছে। তোলার উদ্দেশ্য হচ্ছে এই ধনিয়াটা আমরা রোপণ করব, কারণ এই ধনিয়াটা রোপণ করলে এই ধনিয়াটা অনেক বংশবিস্তার করে, একটা জায়গায় দুই একটা গাছ হলে অনেক বিস্তৃতি লাভ করে আর কি, এরকম একটা বিষয় থেকে নেওয়া। তো যখন আমরা দেখলাম যে ওই পাটোয়ারি ওই লোকটা আসতেছে, লোকটার নাম হচ্ছে খোকন, ওই লোকটা আসতেছে, তখন আমরা এক একজন এক একদিকে দৌড় দিছি। তা আমার ছোটো বোনটা দৌড় দিতে পারে নাই। তার ওই লোকটা না, ওর গায়ে যত শক্তি ছিল ও শক্তি দিয়ে আমার বোনটার একটা চটকনা দিছে জোরে। আমি ওই ঘটনাটা না ভুলতে পারি না। তখন থেকে সবচেয়ে দুঃখের বিষয় হলো আমার ওই ছোটো বোনটা একটা সড়ক রোড অ্যাক্সিডেন্টে মারা যায় 9 বছর বয়সে। আমার ওই ছোটোবেলা থেকে একটাই স্বপ্ন ছিল যে আমি ওই লোকটারে, আমার গায়ে যত শক্তি আছে, আমি একটু বড় হওয়ার পর জোরে একটা চটকনা দেব। মানে স্বপ্ন ছিল বলতে স্বপ্ন এখনও আছে, তো চলমান আর কি। তো লোকটার এখন কত, এটা হচ্ছে 20 বছর 19 বছর আগের ঘটনা। তো তখন তার 40-এর নিচে বয়স ছিল, এখন 60ও হয় নাই আর কি, মোটামুটি এখনও ইয়াং আর কি। তো মানে মিলাচ্ছি আর কি যে আমিও তো মানুষ, কোনোভাবে তো মিলছে না। আমরা তো এখনও 40 পর্যন্ত যাইনি, তা আমাদের মন মানসিকের সাথে তো আসলে যদি যখন মিলাতে যাই তখন প্যাচ খেয়ে যায় আর কি। অনেকের মধ্যে হচ্ছে এই গল্পটা শুনে যেটা আসতে পারে সহানুভূতি আসতে পারে, মানবিকতা আসতে পারে, যে এত আগের ঘটনা বা মানুষ ভুল করে মাফ করে দেওয়া, কিছু ঘটনা না মাফ করা যায় না আসলে। প্রতিশোধের চাইতে বড় স্বস্তি, মহান স্বস্তি আর কিছুতে নাই, আমি কিছু কিছু ক্ষেত্রে মনে করি। আমি যদি থাপ্পড় দেওয়ার আগে আগে যদি আমি মরে যাই তাহলে তো গেলাম, যদি ভদ্রলোকটা মরে যায় আমি এই তার কবরের উপরে গিয়েও থাপড়াবো।